রেলের গ্রুপ ডি পদের পরীক্ষার টাকা ফেরত, সরকার কখনো টাকা ফেরত দেয়? উত্তর হচ্ছে হ্যাঁ। 2019 সালেতে যদি তুমি সেই পরীক্ষাগুলো দিয়ে থাকো, যার পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিল সেটা আমি বলে দিচ্ছি। তারিখটা ছিল বিজ্ঞপ্তি নম্বর RRC 01/2019, level 1 পোস্টের জন্য, আসলে রেলওয়ে গ্রুপ ডি পদের জন্য নেওয়া হয়েছিল দরখাস্তগুলো, কিন্তু সেই সময় পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। 400 টাকা করে নেওয়া হয়েছিল জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, আর এসসি এসটি ওবিসিদের জন্য ছিল 250 টাকা। রেল কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি দিয়ে এটা জানিয়ে দিয়েছে। ঠিক কীরমভাবে ফেরত পাবে সেটা যদি ডিটেলে জানতে হয় আমাকে প্রথম কমেন্টে দেওয়া 9836793076 নম্বরেতে জানাও। তোমাদেরকে এই ফর্মের নাম্বারটা দিতে হবে এবং রেলওয়ের যে অফিসটা রয়েছে সেখানে গেলে কি কোনো লাভ হয়? উত্তর হচ্ছে না। অনলাইন পোর্টালেতে আপলোড করতে হবে এবং সেখানে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলটা দিয়ে দিতে হবে। তাহলে খুব সহজে সেখানেতে তোমাদের যে টাকাগুলো রয়েছে সরকারের কাছে আটকে যে 400 টাকাটা বা 250 টাকাটা সেটা তোমরা ফেরত পেয়ে যাবে। খুব ভালো খবর আজকে সুন্দর দিনেতে, তাই তোমাদেরকে এটা জানিয়ে দিলাম সকাল সকাল ভিডিওটা করে। এই রিলেটেড কাজ করতে গিয়ে যদি আরও অসুবিধা হয়, আমার সেন্টার খোলা রয়েছে, চুপচাপ এসে দারুণভাবে সমস্ত কিছু করিয়ে নিতে পারো, আমরা তোমাকে হেল্পও করে দিতে পারি। এই রিলেটেড আরও কোনো ইনফরমেশান যদি মনে হয় যে এটা করতে পারছি না, তাহলে অনলাইনে কীরমভাবে করবো সেটাও আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ভালো থেকো।